আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য একটি সুখবর রয়েছে। আবেদনের বয়সসীমা ৩ বছর ৩ মাস ছাড় দেওয়া হয়েছে। যাদের সরকারি চাকরিতে আবেদনের বয়স শেষ হয়ে গেছে, তারা কিন্তু এখন আবেদন করতে পারবেন। তা সম্পূর্ণ নোটিশটি আমি পড়ে শোনাচ্ছি। বিষয়: সরকারি চাকরিতে বিসিএস ব্যতীত সরাসরি নিয়োগের লক্ষ্যে ৩০/৬/২০২৩ তারিখ পর্যন্ত প্রকাশিতব্য বিজ্ঞপ্তিতে প্রার্থীদের বয়স সর্বোচ্চ বয়সসীমা ২৫/৩/২০২০ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তো উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে, যে সকল মন্ত্রণালয় অথবা বিভাগের অধীনে অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তর এবং সংবিধিবদ্ধ অথবা স্থায়িত্বশাসিত অথবা জাতীয়কৃত প্রতিষ্ঠানসমূহ বিভিন্ন ক্যাটাগরির সরকারি চাকরিতে বিসিএস ব্যতীত সরাসরি নিয়োগের লক্ষ্যে কোভিড-19 পরিস্থিতির কারণে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেনি, সে সকল দপ্তর অথবা প্রতিষ্ঠান এর ৩০/৬/২০২৩ তারিখ পর্যন্ত প্রকাশিতব্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের বয়স ২৫/৩/২০২০ তারিখে সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে আপনাদের যাদের বয়স সীমা আপনাদের ২৫/৩/২০২০ তারিখে অথবা তারপরে রয়েছে, বয়স সীমা শেষ হয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর যাদের বয়স সীমা ২৫/৩/২০২০ তারিখের আগে বয়স সীমা শেষ হয়ে গেছে, তারা আবেদন করতে পারবেন না। তারা যাদের বয়স সীমা পরে শেষ হয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনাদের ৩০/৬/২০২৩ তারিখ পর্যন্ত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সকল বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।